আমার কোন বান্দা সহ্য করার শক্তি হবে না আম্মা জান আয়েশা বলেন একদিন দেখি আমার মায়ার নবী আমার হুজরায় বসে গুনগুন গুনগুন করে কান্না করে আমি আয়েশা বললাম নবী আমার কোন ভুলের কারণে আপনি কাঁদেন আমার কোন ব্যবহারে কষ্ট পাই আপনি কাঁদেন নাকি মায়ার নবী কয় না না আয়েশা আমার ব্যবহারের কারণে কাঁদি না আমি কান্না করি হাসরের ময়দানের কথা মনে পড়ে গেছে হাশরের ময়দানটা কেমন ভয়ংকর হবে ওই কথা মনে করে যাওয়ার কারণে আমি কান্না করি ও নবীর উম্মতেরা আমার নবীর আদর্শ দেখিয়া মক্কার মানুষ দলে দলে কালেমা পড়ে নবীর সৈনিক হয়ে যায় আমার নবীর কেমন আদর্শ নবীর রাস্তা দিয়ে হাঁটে যেখানে কদম দেয় ওখান থেকে দীর্ঘদিন মেস্কের গран আসছেছে নবীর খান থেকে মেস্কের গран পাওয়া যায় আমার নবী হাঁটতেছেন রাস্তা দিয়ে বারবার সালামের আওয়াজ শোনা যায় সাহাবায়ে কেরাম বলেন মানুষ নাই সালামের আওয়াজ কোথা থেকে শোনা যায় নবী বলেন ও সাহাবায়ে কেরাম আমি মুহাম্মদের সুসবাত পাইয়া জঙ্গলের হরিণ আমারে সালাম দিয়েছে জঙ্গলের बाघ আমারে সালাম জানিয়েছে জঙ্গলের প্রাণীরা আমারে সালাম দেয় আমার নবীর শরীরের মধ্যে মশা মাসি পড়া হারাম আরবের মানুষ তাকায়া দেখে মোহাম্মদ যেদিকেই যায় একটা মেঘের খন্ড তার মাথার উপরে কেন সূর্যের গরম জানো নবীর শরীরে লেগে কষ্ট না দেয় মেঘের খন্ড ছায়া দেয় আমার নবীর শরীরে মশা পড়ে না মাসি পড়ে না নবী কষ্ট পাবে সেই নবী আমার এই উম্মতের আদর্শ বাস্তবায়নের জন্য পেটে পাথর বেঁধে কানে মার দাও

আমি কালামার দাওয়াত নিয়া কোথায় যাব আমি ঘরের মধ্যে বসে কাঁপতেছি ওই সময় আমার এক আপন আরবের মধ্যে আর আপন আমার কেউ ছিল না দুইজন স্বামী বিদায়ের পরে একজন নারী 40 বছরের বিধবা নারী খাদিজা আমি মোহাম্মদ 25 বছরেরটাকে বিয়ে করে নিলাম আল্লাহর আদালতে কোন অনুমতি নিয়া বিয়ে করে ফেললাম ওই খাদিজা আমার কান্নার কারণ জিজ্ঞেস করলে নবী কেন কান্না করে ও খাদিজা কান্দি কেন আল্লাহ আমাকে কোরআনের আলো দান করেছে আমি এখন কালেমার দাওয়াত দিব আমার এই দাওয়াতকে গ্রহণ করবে আমার ঘরে বাইরে চতুর্পার্শ্বে দুশমন আমি কার কাছে দাওয়াত নিয়ে যাব আম্মা জান খাদিজা চিৎকার দিয়ে বলে নবী কোনো পেরেশান হবে না এই জমিনের মধ্যে কেউ যদি আপনার কালেমার দাওয়াত না নেয় আমি খাদিজার হাতটা

ডাকবে তোমাদের কোনো হিসাব নাই তোমাদের কোনো kitab নাই তোমাদের কোনো परेशानी নাই জান্নাতের আটটা দরজা সাত দরজা দিয়া ডাকবে এসো জান্নাতের হুর তোমাদের জন্য অপেক্ষা করতেছে জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি কেন locust সূর্যের গরম জানো না লাগে কারণ সূর্যের গরম लागले মাথার মুগজগুলো টাশ টাশ করে ফেটে

তলে পাথর মেরে মেরে মোহাম্মদের তারাইয়া দাও সেই নবীর শরীরের মধ্যে মশা মাছি পড়া হারাম মেঘের কোনো ছায়া দেয় আমার নবী যেন কষ্ট না পায় ওই শরীরের মধ্যে কাফেরের গোলামেরা এমন বৃষ্টির মতো পাথর মারতেছে পরে পরে নবীর শরীর থেকে রক্ত প্রবাহিত হইয়া জুতা আটকাইয়া গেল মায়ার নবী কান্না করে আর কদম বাড়াইয়া বাড়াইয়া মক্কার দিকে রওনা হলো আবার যত দূর যায় আবার তায়েফের জমিনের দিকে তাকায় আর আমার মায়ার নবী চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে ও দয়ার মালিক তুমি একটু এদের দিলে রহ।

ওরা জানে নাই আমি মোহাম্মদ বড় শাহ ওরা যদি জানতো আমারে মহাপত করে ওরা আদর করতো পাথর মারত না ওরা চিনে না এই জন্য আমাকে পাথর মেরে তারায় দিতেছে একদিনই যদি কবুল করেন আমার আল্লাহ ওদের তারা কালে মার খেত মত হবে জমিনের ভিতরে ওদেরকে মারা যাবে না ও জিবরাইল এদের উপরে কোন আঘাত করিও না আমার মায়ের নবী রক্ত পড়ে জুতা গেল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন ও মুসলমান নবীর আশেক আমার নবী আদর্শ কায়েমের জন্য রক্ত ঝরাইলেন পেটে পাথর বাঁধলেন ও নবীর উম্মতের দল আজকে সেই নবীর গালি দেওয়া হয় ওই নবীর অপরাধী বলা হয় তুমি নবীর আশেক উম্মতের আর চুপ কেমনে থাক করে বাবা মুসলমান সন্তানেরা যুবকেরা আজকে নবীর আদর্শের টুপি লাগাইলাম দাড়িটা লম্বা করলাম লম্বা জামা পরলাম কই আমাদের খানাও বন্ধ হয় না আমাদের লেখাপড়া স্বাধীনতাও নষ্ট হয় নাই তোমাকে কে ধোকা দিল নবীর আদর্শ মানলে স্বাধীনতা থাকবে না ও বাবা তোমার আমার মত আমার মত হুজুর না তোমার লাইনে নজর করে দেখো তোমার মত যুব স্কুল কলেজে পড়ে এক বেলার নামাজ বাদ দেয় না দাঁড়িয়েওয়ালা নামাজি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারের অভাব নাই বাবা বলো তুমি কেন পারবে না ও আল্লাহর বান্দারা তোমার আমার মতো যুব তাকায়া দেখো ড্রাইভারি করে নামাজ বাদ না তুমি কেন পারবে না তোমার আমার মতো কত ব্যবসায়ী জেনারেল লাইনে পড়েছে এক টাকাও হারাম খায় না একবেলার বেলার নামাজও বাদ দেয় না কোটি টাকার মালিক ব্যবসা করে অভাব নাই তুমি কেন পারবা না মনে মনে কি ভাবছো আলেমদের কথা মিমিতা আল্লাহর কোরআন মিমিতা না রে বাবা না যদি কোরআন মিমিতা হয়তো যদি জান্নাত মিমিতা হইতো জাহান্নামটা মিমিতা হইতো আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়া ওই সারা রাত নামাজে দাঁড়াইয়া কানতেন

কায়রুতের ময়দানে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শরিয়ার জমিনের মধ্যে বসে কাহারিআতের সাইনবোর্ড লাগায়া বলবেন লিমানিল মুলকু আল-ইয়াউম আল্লাহ পাকের কুদরতের অবস্থা যখন হবে হাশরের ময়দানটা थरथर করে কেবে উঠবে ওদিকে আল্লাহ বলবে সূর্য তুই কো

আর নিজের জন্য চিন্তা করবো না আমি কেঁদে কেঁদে বলবো আমার উন্মত গুলো আমার উন্মত গুলো জানাতে দাও একটা উন্মত জাহান নামে গেলে আমি মোহাম্মদ জানাতে যাবো না রে আল্লাহ ও নবীরা আশেখের দল ওই আল্লাহ

নাই গুনাহগার হইয়া হাসুরীর মনে দানে dairi উপায় নাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা কে কবরের কিনারা দিয়া গেলে হাউমাউ করে কান্না করতে ওমরে ফারুক দরজা লাগায় কান্না করেন কবরে কেমনে কা থাকবো আমি গুনাহ

নবীর সুন্নতের মালা গলায় লাগাইতে পারি না রে আল্লাহ মানুষ কত সম্মান করে হুজুর বলিয়া সম্মান করে কত বুড়া বুড়া মানুষ পানির বোতল নিয়ে এসে কয় হুজুর পানিতে দম করে না আমার ঘরে অসুস্থ রোগী পড়ে আছে কত বিশ্বাস নিয়ে আসলো যে আমার পানি পড়ার কারণে অসুস্থ রোগীটা সুস্থ হয়ে যাবে কিন্তু ওই লোকটা জানে না আমি কত বড় গুনাহগার আমার গুনার খবর যদি জানতো কেউ কাছে এসে পানির জন্য দাঁড়ায় থাকতো না রে আল্লাহ ও আল্লাহ আপনি জানেন আমি কত বড় অপরাধী আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না আপনি জানেন রে আল্লাহ জানার পরেও তো করিয়া পানি বন্ধ করেন না বাতাস বন্ধ করেন নাই আজকে এই ময়দানের মধ্যে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই তওবার নিয়ত করে ফেললাম রে আল্লাহ জীবনের নামান সারবো না বেপরদায় চলবো না আর মা বাবাকে কষ্ট দিব না ওলামায় আহলে হকের বিরুদ্ধে যাব না আল্লাহর কাছে তাওবার নিয়ত যদি করে দুফাটা চোখের পানি ছেড়ে দাও আল্লাহ বলেন আমি সাথে সাথে তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেব ও আল্লাহর বান্দারা চোখের পানি নাই গুনাহ কারণে দিলটা পাথর

হালাত জানেন এই ময়দানে সবার তবা আপনি কবুল করে নেন এই ময়দানে সব আপনার আশেকদেরকে দিনের খা দেন বানাইয়া তবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত নবীর তরিকা মেনে চলার তৌফিক দান করেন না